ঝিনাইদহের এক পা হারানো চায়ের দোকানদার আব্দুস সালাম যেন আত্মনির্ভরশীল মানুষের এক অনন্য উদাহরণ তিনি। অন্যদের মতো নিজের দুর্বলতাকে ভিক্ষার কাজে না লাগিয়ে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে নিয়েছেন এই মানুষটি। ঝিনাইদহ থেকে বিস্তারিত জানাচ্ছে Aaliza Angel.
Jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলার বিহারি মোড়। ব্যস্ত এই মোড়টিতে প্রতিদিন জমে ওঠে সাধারণ মানুষের ভিড়, যানবাহনের শব্দ আর চায়ের ধোঁয়া। আর ঠিক এখানেই ছোট্ট একটা চায়ের দোকানে দাঁড়িয়ে জীবনের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছেন আব্দুস সালাম, এক পা হারানো সংগ্রামী মানুষ।
আমার পাটা হারিয়েছি বিকাশে কাজ করতে করতে।
বছর দুয়েক আগে একটি সড়ক দুর্ঘটনায় হারিয়েছেন তার ডান পা। এখন কাঠের কৃত্রিম পা লাগিয়ে দিনের পর দিন দোকান চালাচ্ছেন নিজ হাতে। ঠোঁটে হাসি আর চোখে আত্মসম্মান, এ যেন জীবনের কাছে হার না মানার স্পষ্ট ঘোষণা। ছোট্ট টিনের দোকান, পাশেই গ্যাস চুলা, কিছু মগ, টুল আর ছাউনি। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত নিজ হাতে চা বানিয়ে চলেছেন সালাম। দোকানের সামনে মানুষের জমজমাট ভিড়।
সালামের দোকানে প্রতিদিন 2 কাপ 3 কাপ চা খাই। সালামের ব্যবহার ভালো, সালামের হাসি মুখে সবচেয়ে মানুষের সাথে ভালো ব্যবহার করে, ভালো চা বানায়।
পা নেই সে সত্ত্বেও তিনি হচ্ছে গিয়ে কোনো জায়গায় সাহায্য সহযোগিতা না চেয়ে একটা ব্যবসা শুরু করছে। ব্যবসাটা অনেক ভালো, সে সম্মানের সহিত ব্যবসা করতেছে।
সালামের চায়ের দোকান এখন শুধু এক কাপ চায়ের জায়গা না।
মোড়ে একটা দোকান, ছোট একটা দোকান নিয়েছি, তার দোকান থেকে শুরু করেছি। ভবিষ্যতে হয়তো কনফেকশনারি বা চা কফি বড় আকারে কোনো কিছু করার পরিকল্পনা আছে সামনে। তো এইভাবে আর কি আগানোর চেষ্টা করছি। তো সেইভাবে আল্লাহ রহমতে দেখি আল্লাহ কী করে, আল্লাহ যদি সহায় হয় তাহলে হয়তো বা ভালো কিছু করার চেষ্টা করব।
এটা হয়ে উঠেছে জীবনের পাঠশালা, যেখানে প্রতিটি চায়ের কাপে মিশে থাকে সাহস, আত্মমর্যাদা আর জীবনের প্রতি ভালোবাসা।
পানি কিন্তু ওই রাখা রাত্রি রাখা।
Aaliza Angel, Kaliganj, Jhenaidah.